হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আমার juto ফ্লিপকার্ট থেকে আসা। চলো এটাকে খুলি। হুইস হুইস। ওয়াও, কত সুন্দর juto! এটার এই দিকটা দারুণ, অনেকটা হিলের মতন আছে, তবে এটাকে হিল বলে না। আর ভিতরটা দেখো কি সুন্দর। আর আমার সব থেকে বেশি এই দিকটা ভালো লেগেছে, একদম দারুণ। আর এটা আমার পায়েও অনেক সুন্দর হচ্ছে, আর এটা একদম ফিটিং হচ্ছে আমার পায়ে। এটাকে খুলেও তোমাদেরকে দেখাই। এই দেখো, এটাও অনেক সুন্দর, দুটোই তো একই। এই যে, এই দেখো, এবার আমি তোমাদের দেখাবো ভালো করে জুতোটা। এই দেখো জুতোটা। যদি তোমাদের এই জুতোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের লিঙ্ক শেয়ার করে দেব। আর এই জুতোটার দাম মাত্র তিনশো আটাত্তর টাকা। কেমন লেগেছে আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.